ও আবার দোকানে ছিল, কাস্টমার ফোন দিছিল, কাস্টমার কি ডাকাইত নাকি?
হতেও পারে।
হ্যাঁ, আমার মনে হয়
সে মারা গেছে।
ঘটনাস্থলে
না, এখানে আনার পরে।
স্বামী দিলীপ স্বর্ণকার।
প্রতিদিন এই টাইমে আসতো বাসায়?
হ্যাঁ, স্যার ওই যে বিশ বিশ ভরি পঁচিশ ভরির মতো হবে।
ক্যাশ টাকাও ছিল?
ক্যাশ টাকা ছিল।
দোকান বন্ধ করে শাটার নামানোর সময় ওই ব্যাগ হাতে ছিল, পিছন দিয়ে ব্যাগ ধরে টান দিছে, ও ছাড়ে নাই, চাপাটিতে কূপ দিছে।
কয়জন ছিনতাইকারী ছিল?
তিনজন।
কোথায় কোথায় আঘাত লাগছে?
এখানে লাইগা পুরা চাপা পড়ে গেছে, আর ফুসফুস কেটে লাগছে, এখানে বুকে কূপ দিয়া ফুসফুস কেটে ফেলেছে।
আপনার কি হয়?
আমার আপন পিসাতো ভাই।
আনুমানিক কত ভরি স্বর্ণ হবে বা ক্যাশ টাকা?
আনুমানিক হয়তো পনেরো বিশ ভরি স্বর্ণ হবে।
যে আহত হয়েছে ওনার বাড়িটা কোথায়?
হুম, আসলে ওটা গোপীনাথপুর দাসপাড়া।
রোগী আসছে, তার বুকে বড়, জি জরুরি বিভাগ ইমার্জেন্সি ডক্টর, বুকে বড় ক্ষত ছিল, গালের ডান পাশে ক্ষত ছিল, পিঠে ক্ষত ছিল। আমরা চিকিৎসা শুরু করেছিলাম আর কি, তবে চিকিৎসা শুরু করেছি কিন্তু উনি মানে করতে চিকিৎসা করতে করতেই মারা গেছে আর কি। তো ধারণা ধারণা করা হচ্ছে অতিরিক্ত রক্তক্ষরণে মারা গেছে। আমরা ইমার্জেন্সিতে স্যালাইন দিয়েছি, ওষুধ দিয়েছি, হ্যাঁ লাইফ সাপোর্ট দিয়েছি, মানে ইন্টিউবেশন যেটাকে যেটা বলে সেটা করেছি, তারপর অপারেশন থিয়েটারে নিয়ে গেছি, কিন্তু তার আগে মানে ওগুলো করতে করতেই পেশেন্ট মারা গেছে আর কি।